আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা দোকান থেকে কিভাবে রড কিনে বুঝে নিতে পারবো। একটা বাড়ি তৈরিতে আট মিলি, দশ মিলি, বারো মিলি, ষোলো মিলি, বিশ মিলি, পঁচিশ মিলি, বত্রিশ মিলি রডের ব্যবহার হয়। দেখা গেছে আপনার আট মিলি আর দশ মিলি, বারো মিলি এটা ব্যবহার করা হয় সাধারণত ছাদে, আর ষোলো মিলি, বিশ মিলি, পঁচিশ মিলি এটা সাধারণত কলাম ও ভীমে ইউজ করা হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে এই যে দশ মিলি রড বা আট মিলি রড এটা কলামের টাই টাই বানানোর কাজেও ব্যবহার করা হয়। এখন আসেন আমরা কিভাবে দোকান থেকে রড কিনবো কিন্তু না ঠকে। আমরা জানি যে একটা রডের দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার বা উনচল্লিশ পয়েন্ট থ্রি সিক্স ফিট। এখন আসেন আট মিলি এক পিস রডের থিওরিটিক্যাল ওয়েট হচ্ছে four point seven three four KG. একটা রডের ওজন হচ্ছে এইটা। এখন আপনার দোকানে গিয়ে বললেন যে আপনার এক টন রড বা এক হাজার কেজি রড লাগবে। আমরা জানি এক টন সমান এক হাজার কেজি। এখন এই এক হাজার কেজিকে আপনি ভাগ দিবেন এক পিস দিয়ে, এক পিসের ওয়েট কত? Four point seven three four. এটা ভাগ দিলে আপনি পাবেন দুশো এগারো, দুশো এগারো পিস রড পাবেন। যদি দেখেন যে দুশো এগারো পিসের কম দিছে, তার মানে ভাববেন যে আপনাকে ঠকানো হয়েছে। আবার দশ মিলি রডের ক্ষেত্রে এক পিসের ওয়েট হচ্ছে seven point three nine eight KG. এখন ধরেন দশ মিলি রড লাগতেছে আপনার আঠারোশো কেজি, তাহলে সেটা দিয়ে কি করবেন, আঠারোশো ভাগ দিবেন seven point three nine eight KG, তাহলে পাইতেছেন আপনি দুশো তেতাল্লিশ পিস রড। এখন যদি কোনো কারণে দেখেন যে দুইশো তেতাল্লিশ পিসের কম হয়েছে, তার মানে আপনি বুঝে নেবেন যে আপনাদের রড কম দিতেছে। আবার বারো মিলি রডের এক পিসের থিওরিটিক্যাল ওজন হচ্ছে ten point six five three KG. এখন ধরেন বারো মিলি রড আপনার লাগতেছে পঁচিশশো কেজি, পঁচিশশো ভাগ দিবেন ten point six five three দেওয়া, তাহলে পাইতেছেন দুইশো চৌত্রিশ পিস। এখন কোনো কারণে যদি দুইশো চৌত্রিশ পিস না পান, সেক্ষেত্রে ভাববেন যে আপনাকে রড কম দিছে। আবার ষোলো মিলি রডের এক পিসের থিওরিটিক্যাল ওয়েট হচ্ছে আঠারো point nine three nine KG. এখন ষোলো মিলি রড ধরেন দোকানে গেলেন আপনার আঠাইশশো কেজি লাগলো, এখন আঠাইশশো কেজিরে কি করবেন, এক পিস দিয়ে ভাগ দিবেন, তাহলে পাইতেছেন কত, একশো সাতচল্লিশ পিস। একইভাবে আপনি বিশ মিলি রড এক পিসের থিওরিটিক্যাল ওয়েট হচ্ছে উনত্রিশ point five nine three KG. ধরেন বিশ মিলি লাগতেছে আপনার পঁয়ত্রিশশো কেজি, তাহলে আপনি একটা রড দিয়ে ভাগ দেন, তাহলে পাইবেন কত, একশো আঠারো পিস।
একশো আঠারো পিসের যদি কম হয় তাহলে ভাববেন যে আপনার ওজনে কম দিছে। আবার একইভাবে ধরেন পঁচিশ মিলি রডের এক পিসের থিওরিটিক্যাল ওয়েট হচ্ছে ছেচল্লিশ point two three nine KG. এখন ধরেন পঁচিশ মিলি আপনি ব্যবহার করতেছেন চার হাজার কেজি লাগবে আপনার, এখন চার হাজার কেজি বা চার টন, চার টন তাহলে এক পিসের ওয়েট দিয়ে ভাগ দিবেন চার হাজার কেজি দিয়ে, তাহলে পাওয়া যাবেন কত পঁচাশি পিস। কোনো কারণে যদি পঁচাশি পিসের কম হয় ভাববেন যে আপনাকে রডের কম দিছে ওজন। আবার ধরেন বত্রিশ মিলি রডের এক পিসের থিওরিটিক্যাল ওয়েট হচ্ছে আপনার পঁচাত্তর point seven five eight KG. এখন বত্রিশ মিলি লাগলো আপনার একুশশো কেজি, সেক্ষেত্রে পঁচাত্তর পয়েন্ট সেভেন ফাইভ এইট রে ভাগ দিবেন একুশশো দিয়া, তাহলে পাইতেছেন সাতাইশ পিস। সাতাইশ পিসের যদি কম হয় তাহলে মনে করবেন যে আপনার ওজন কম দিছে। এখন এই যে ওয়েট, একটা রডের যে এত কেজি ওয়েট, এটা আমরা কিভাবে বের করি? চলুন আপনাকে রডের ওজন নির্ণয়ের সূত্রটা বলি। একটা রডের কিভাবে ওজন বের করবেন, ডি ইন্টু ডি, ডি মানে হচ্ছে আপনার বার ডায়া, প্রতিটা বারের ডায়া আট মিলি, দশ মিলি, বারো মিলি, ষোলো মিলি থেকে বত্রিশ মিলি পর্যন্ত। এখন ডি বাই ডি ডিভাইডেড দিবেন আপনারা একশো বাষট্টি পয়েন্ট টু দিয়া, তাহলে এটা দিয়ে এটা ভাগ দিলে আপনারা পাইবেন কি কেজি পার মিটার, প্রতি মিটারের একটা ওয়েট পাবেন। আর একটা একটা রড সাধারণত হচ্ছে আপনার বারো মিটার, ঠিক আছে। তাহলে এখন ডি বাই ডি মানে আট গুণ আট দিয়ে যদি একশো বাষট্টি পয়েন্ট টু দিয়া গুণ দেন তাহলে পাইতেছেন আপনি এখানে কত point three nine four five seven KG per metre, মানে প্রতি মিটারের ওয়েট পাইতেছেন আপনি point three nine four five seven KG. তাইলে আপনারা আমরা জানি যে একটা রড হইছে বারো মিটার, তাহলে বারো মিটারের ওজন কত, তাহলে ওইটা দিয়ে গুণ দিবেন, এক মিটারের পাইছেন কত point three nine four five seven, বারো মিটারের ওয়েট হচ্ছে four point seven three four KG. একইভাবে আপনারা আট দিছি এখানে দশ দশ, বারো বারো, ষোলো ষোলো, এইভাবে একই সূত্র দিয়ে আপনারা রডের ওয়েট বের করতে পারেন। তাহলে আপনি এই ডায়াগুলো ডাটাগুলো পাবেন। আমি ইঞ্জিনিয়ার উত্তম।